আমাদের ভাইদের রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে, যারা মারা গেছে তাদের শহীদের মর্যাদা দিয়ে তাদের দাফন করতে হবে, আমাদের এটা দাবি। না, কেউই স্বৈরাচারের পক্ষে অবস্থান নেয়নি। আমরা যারা আমরা যারা যারা গুলি করেছে আমাদের, আমরা নিম্নপদস্থ কর্মচারী, আমাদের কারো ক্ষমতা নেই এক রাউন্ড ফায়ার করার। বিসিএস কর্মকর্তারা আদেশ দিচ্ছে, সেই আদেশ শুনে আমরা ফায়ার করেছি। আমাদের কারোর এক ফোঁটা ক্ষমতা নেই যে আমরা এক রাউন্ড ফায়ার করব।
এগারো দফা মানতে হবে, বাস্তবায়ন করতে হবে, এগারো দফা মানতে হবে। আমার ভাইয়ের রক্ত, আট ঘন্টা ডিউটি করতে হবে, করতে হবে। লেগেছে রে লেগেছে আমার ভাইয়ের রক্ত। সকল প্রকার কর্মসূচি রক্তে আগুন লেগেছে।
আমাদের বিসিএস ক্যাডাররা একজনও মারা যায়নি আজ পর্যন্ত, সব মারা গেছে আমাদের কনস্টেবল ভাইরা। এই আমাদের এখন লাঞ্ছিত হতে হচ্ছে তাদের জন্য। বিসিএস তো সব পলাতক, আমরা এখন কি করব? আমাদের তো কেউ প্রতিবাদ জানাচ্ছে না, আমাদের তো কেউ মানতেছে না। এখন সবাই পুলিশদের ভুয়া ভুয়া বলে ই করতেছে। আমাদের তো কোনো দোষ নেই, কনস্টেবলদের সব দোষ তো বিসিএসদের। আমাদের কেন এত লাঞ্ছিত হচ্ছে? আমাদের থানা ফাঁড়ি কেন পুড়িয়ে দেওয়া হচ্ছে?
আমাদের তো কোনো ক্ষমতা নেই, বিসিএসরা আমাদের উপর যেটা আমাদের আদেশ করে আমরা সেইটাই করি। আজ কেন তারা পলাতক, কেন তারা আমাদের দায়িত্ব নিল না, কেন আমাদের ভাই বোনরা মারা গেল?
আমরা কোনো রাজনৈতিক ছত্রছায়ায় বা কোনো মন্ত্রণালয়ের অধীনে কাজ করতে চাই না। আমরা বিচার বিভাগের মতো স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে কাজ করতে চাই। আমরা জনগণের পুলিশ হতে চাই, আমরা জনবান্ধব পুলিশ হতে চাই। দ্বিতীয়ত, আন্তর্জাতিক শ্রম আইন অনুযায়ী আট ঘন্টা কর্মঘণ্টা আমাদের নির্ধারণ করে দিতে হবে। আর অতিরিক্ত কাজ করতে হলে আমাদের সেই টিএ বিলের ব্যবস্থা করতে হবে। যে আমরা যে পুলিশ সেই পরিচয় দিতে লজ্জা পাচ্ছি। আগে পুলিশ আমাদের জনগণ ছিল আমার বন্ধু, এখন জনগণ আমার শত্রু হয়ে গেল কেন? কার জন্য এই শত্রু হলো? সেই জবাবটা দিয়ে সেই প্রশ্ন আমি রেখে গেলাম যে কার জন্য হলো, এটাকে আমাদের জন্য না আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জন্য এটা হয়েছে?
আমার মুখ আজকে বন্ধ, এই বন্ধ মুখ আমি খুলতে চাই আপনাদের সবার সামনে। আমরা সমগ্র জাতির বন্ধু হতে চাই, আমরা সমগ্র bangladesh এর বন্ধু হতে চাই। আমরা নির্যাতিত পুলিশ, সারা বিশ্বের লোক জেনে গেছে যে আমরা নির্যাতিত পুলিশ। সারা বিশ্বে কোথাও দেখেন পুলিশকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয় নাই।
কেন আমি মরবো, কেন আমার ভাই মরবে, কি দোষ করেছি আমরা? এর কেউ জবাব দিতে পারবেন? কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন আপনি? আমার বাবা মা সবসময় চিন্তা করে থাকে, আমার বাবা মা সবসময় না খেয়ে থাকে, আমার ছেলে কখন মরবে, আমার ছেলে কোথায় পালাবে, আমার ছেলের কি হবে। কেন আমার বাবা মা এই চিন্তাটা করবে? আমি কার জন্য কাজ করতে এসেছি, আমার বাবা মায়ের জন্য না দেশের জন্য? এই প্রশ্নের জবাবের উত্তর আপনি দিতে পারবেন? পারবেন না। আজকে জাতির কাছে নির্লজ্জ হয়ে গেছে আমরা, কিন্তু কেন, কার জন্য হয়েছি, এই জবাব কে দেবে আপনাদেরকে? যে সকল বিশেষ অফিসাররা আজ দেশ থেকে পলাতক, যারা পলানোর জন্য চেষ্টা করতেছে, আপনাদের সকলের কাছে আমার দাবি, এই সকল বিশেষ অফিসারদেরকে ধরে কঠিন থেকে কঠিনতম শাস্তির বিধান করে রাখুক। আমরা কেন আজ নির্যাতিত ভাই বলেন? আমরা সকল মানুষের বন্ধুত্বপূর্ণ কাজ করি। আমরা একদিন দেশে না থাকলে দেশে লুটপাট হয়। আপনারা দেখছেন আজ কয়েকদিন ধরে পুলিশ কর্মবিরতি করেছে। এই পুলিশের অনুপস্থিতিতে প্রত্যেক জেলাতে সবাই যে যেমন পারে লুটপাট করতেছে, মানুষের ঘর বাড়ি জ্বালাও পোড়াও করে দিচ্ছে, মানুষকে হত্যা করতেছে। কেন করতেছে বলেন? এটা কি দেশের কোনো পরিচিত আইন? এই যে জ্বালাও পোড়াও করতেছে, এই যে মানুষের জীবন নিচ্ছে, এগুলোর জন্য কে দায়ী আপনি বলেন? আজ এই পুলিশ সদস্য কেন এগুলোকে নির্ভীক সার্বিকভাবে জননিরাপত্তা দিতে পারছে না কেন বলেন? আমাদের নির্মমভাবে হত্যা করেছে যে ভাইদের, আমাদের একটাই দাবি, আমাদের এই ভাইদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মান দেওয়া হোক। আমাদের সকলের যত আবেদন আছে, আমাদের যে চোদ্দ পনেরোটা যে আবেদন করা হয়েছে, এই প্রত্যেকটা আবেদন পূরণ করা হোক। অবশ্যই বলবো, যারা মারা গেছে তারা আমার ভাই, আমার বোন, আমার বন্ধু, তারা অন্য কেউ না, তারা আমার দেশের লোক, আমাদেরই ভাই। আমরা চাই প্রত্যেক ভাইদের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা কখনো আমরা ইচ্ছা করে তাদের উপরে গুলি চালাই নাই, আমাদের কখনো তাদের উপরে গুলি চালানোর কোনো আক্রোশ ছিল না। একমাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে তাদের উপর গুলি চালাতে বলা হয়েছে। আমরা আমরা কেন আমরা কেন সরকারের পক্ষে নেব? আমরা যখন যে সরকার আইবে, আমাদের টোটাল দায়িত্ব সমগ্র bangladesh এর জাতি, মানুষের জীবন, জান, মাল, সম্পদ রক্ষা করা। আমরা কেন সরকারের কথা শুনে, এই স্বৈরাচারী সরকারের কথা শুনে মানুষের হেফাজত করব না? কেন মানুষের উপর আক্রমণ করব? কেন মানুষেরকে মৃত্যুর মুখে ঠেলে দেবো? আমরা তো এগুলো চাই না। আমি কনস্টেবল সাগর, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হয়ে বলতেছি, আমরা সকল পুলিশকে এইভাবে নির্যাতিত হতে দিতে চাই না। আমরা সকলে আপনাদের কাছে দাবি, প্রত্যেক জনগণ আমাদেরকে বন্ধু ভাবুক, তাদের সাথে আমরা মিলেমিশে থাকতে চাই।